সে ফিদা থাকিমতে পারে সে সিদ্দিকুল্লাহ চৌধুরী হত্যা পারে মমতা ব্যানার্জী হত্যা পারে তার ভাই হতে পারে আইনের মাধ্যমে সম্পত্তিগুলোকে পার করব ভয় পাচ্ছে তো ঐজন্য দিল দিতে যা দিল দিতে যা দিল্লি যাব না কালীঘাট আন্দোলন করব কেউ বলতে পারবে না গণতান্ত্রিক রাষ্ট্র মোদীর আমরা প্রজা নয় মোদী আমাদের রাজা নয় মোদীজি আমাদেরকে দেশের প্রধানমন্ত্রী তাকে একশো বার সম্মান দিতে হবে সম্মান দেব মমতাকে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে আমরা একশো বার সম্মান দিতে হলে দেব তাতে কোনো আমার অসুবিধা নাই কিন্তু মোদী মমতা যদি বলে ডাইরেকশন দিয়ে দেয় কে কি খাবে কে কি পড়বে কে কোথায় আন্দোলন করবে ও নৌশাস্ত্রীর দিকে মানবে না যে ইচ্ছা মানো কারণ আমার হাতে সংবিধান আছে আমার সংবিধান আমাকে প্রতিবাদের আন্দোলনের পূর্ণ স্বাধীনতা দিয়েছে সুতরাং সংবিধান আমাকে যে স্বাধীনতা দিয়েছে কোন মন্ত্রী আমার এই স্বাধীনতা কেড়ে নিতে পারবে না তা তার জন্য আমার লড়াই চলবে তাতে আমি বারবার বলি এই প্রত্যেকটা জায়গায় প্রোগ্রাম করছি তো আটকাবে কোর্টে যাবো কোর্ট থেকে পারমিশন নিয়ে আসবো নিয়ে এসে প্রোগ্রাম করবো মারামারি যাবো না যাক যেটা বলছিলাম তো কেন এখানে বলছে বুঝতে পেরেছেন দিল্লি গিয়ে কবরস্থানের ওপরে সম্পত্তির ওপরে মদের দোকান দু হাজার উনিশ সালে এটা পাবলিশ হয়েছিল দু হাজার সালে এটা পাবলিশ হয়েছিল ওয়াখাব জমির ওপরে মদের দোকান ভাই দু হাজার ছিল বামেরা যা হয়তো বামেদের এরা দোষ দেয় আর কেন্দ্রের বিজেপি সরকার নেহেরুকে দোষ দেয় যা যা হচ্ছে সব সব দোষ দোষ কংগ্রেসের আর এই আমাদের রাজ্যে হয় তো দু হাজার উনিশ সালে মদের দোকানের ছবিটা দেখাচ্ছি তো ভাই হ্যাঁ এটি তো আমি ভুল করি আমার নামে নোটিশ ছাড়বে না ভেবেছেন কি ছেড়ে দেবে নাকি এই জন্য এরা বলছে যাতে এইগুলো না আর এখানে আলোচনা হয় যা আলোচনা হবে সব দিল্লি থেকে হোক এ শুধু তাই নয় আমি আপনাদের বলি পশ্চিম পশ্চিমবাংলার বিধানসভাতে এমন মন্ত্রী ঢুকে বসে আছে এমন তৃণমূলের বিধায়ক আছে বিধানসভার বাইরে কাউন্সিলার থেকে শুরু করে তৃণমূলের এমন নেতারা আছে অকাব সম্পত্তি খেয়ে বসে আছে এই যে ছিয়াত্তর হাজার বিঘা অকাম সম্পত্তি লুট হয়ে আছে কারা লুট করেছে ভাই এই গরিব সাধারণ মানুষ অকাম সম্পত্তি লুট করে বসে থাকতে পারবে যদি তাদের পেছনে না পার্টির ব্যাকআপ থাকে বা পার্টির নেতা না হয় এই ছিয়াত্তর হাজার বিঘে সম্পত্তির মধ্যে খোঁজ নিয়ে দেখা যাবে প্রায় সত্তর হাজার বিঘে সম্পত্তি তৃণমূলের যারা চামচাগিরি করছে নেতারা খেয়ে বসে আছে ওই জন্য তো দিল্লির রাস্তা দেখাচ্ছে এর জবাব দিতে হবে কলকাতার কলেজ পাকি স্ট্রিট আপনারা জানেন কলকাতার পার্টি স্ট্রিট জানেন তো এক কাটা জায়গার দাম কত চোখ দাঁড়িয়ে যাবে কিনতে গেলে আমি শুনি না দাম ওই জন্য ভাই কিনতে পারবো না অত টাকা নেই এক কাটা তো বাড়িও করতে পারবেন না করতে গেলে দু পাঁচ কাটা জায়গা নিতে হবে ওখানে এক কাটা জায়গার দাম বিশাল মোটামুটি শুনে আপনারা শুনে লাভ হবে না যার টাকা আছে এই করাতকালের মালিক ফালিক হতে পারে যদি বেশি টাকাটাকে বা শুনে নেবে যে জানাবে আমাদেরকে মোটামুটি দু পাঁচ কোটি টাকা ওখানে বারো কাটা জায়গা আছে অনেক আছে ডাইরেক্ট অখাপ বোর্ড ম্যানেজমেন্ট করে মোতুয়াল্লি নয় সেই জায়গাও প্রাইভেট ডেভেলপারকে দিয়ে ডেভেলপ করাচ্ছে মানে কি বুঝতে পারছেন মাল আমরা তাহলে এই সম্পত্তিগুলো আমরা বার করব আগামী দিনে নিউ মার্কেট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কলকাতার ইভেন আপনাদের এলাকায় বলছি আপনাদের এলাকায় বসিরহাট সাব ডিভিশনে প্রচুর আকাব সম্পত্তি আছে লুট হয়ে যাচ্ছে এগুলো উদ্ধার হবে সেই জন্য পীরগোড়া যাত্রা আব্বাস জি হুজুরের মাজারের ওখানে এক হাজার বিঘা ওয়াকাব সম্পত্তি আছে মানে দশ বিঘাও এখন আছে কি সন্দেহ আছে কি হ্যাঁ বিরানব্বই কাটা রেখেছে এটা কি রাখার দরকার সবাই মিলে এ করে ও যদি মাজারটা তোলা যেত ওটা মনে খেয়ে নিতে এরা ওই মাজার চত্বরটুকু আছে তো এগুলো তো বার করব ভাই এইবার হচ্ছে উনিশশো সালের যে আইন দিয়ে দিচ্ছে এরা যে কোনো সময় বার করার ক্ষমতা ছিল ওয়াকাব বোর্ডের আপনি আমি ওয়াকাব বোর্ডকে শক্তিশালী করতে পারলে ওয়াকাব বোর্ড বার করতে পারত কিন্তু মোদীজি যে আইনটা নিয়ে এসেছে আর ওগুলো বার করতে পারবেন না কারণ তারা বলে বারো বছর হচ্ছে তা তেনাচি এইবার অনেক আইনের ফাঁদ দেখাবে মানে তাহলে ওই এক হাজার বিঘে সম্পত্তি থেকে বিরানব্বই কাটা বাকি রইল মানে বিরানব্বই কাটাটাই থেকে গেল আর ওই যে বাকি যেগুলো আছে সেগুলো আর নশো সাতানব্বই বিঘা সম্পত্তি বেহাত হয়ে গেল আর নতুন করে উদ্ধার করতে পারবেন না আইন এমন করেছে এর এর বিরোধিতা জন্য জন্য করছি করছি আমরা আপনাদেরকে জানিয়ে রাখা দরকার একটা যে আইনটা নিয়ে এসেছে আপনাদের এখানে যারা মুসলিম সম্প্রদায়ের আছেন আপনাদের এখানে ঈদগাহ কবরস্থান মসজিদ পঞ্চাশ বছর একশো বছরের আছে এরকম অনেক আছে তো ভাই আছে তো আমি দায়িত্ব নিয়ে বলছি একটাও কাগজ পাবেন না কেন বলুন তো কেন কাগজ পাবেন কি হয়েছে এই মুসার দাদু তার দাদু এই মামনুনের দাদু কি বলেছে এই আমার ওখানে দু বিঘে জায়গা আছে মাঠের ধারে তোরাটা ঈদগাহ করে নে মুখে বলে দিয়েছে অফ করে দিলাম যা আল্লাহ রাস্তা দিয়ে দিলাম তোরাটাতে ঈদের নামাজ পড়বি আপনার বাপ দাদু তার বাপ বাপ নামাজ পড়ে আসছেন কেউ আটকায়নি অকফেল ইল্লা মৌখিক অফ করে দিয়েছে ঠিক এমন কবরস্থানটা এই তোদের গ্রামের মানুষ জমিদার মানুষ ছিলেন ওনারা গ্রামে কবরস্থান নেই হয়েছে আচ্ছা ওই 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 ওখানে আছে মানে জমিটা পড়ে আছে পাঁচ বিঘে সাত বিঘে তোরা কবর দিবি সে বংশ পরম্পরায় কবর দিয়ে এসছে তো মৌখিক কি করেছে মৌখিক দান করেছে এরকম ভাবে এসেছে ঠিক একইভাবে মসজিদ এই সম্পত্তিগুলো ওরা সার্ভে করেছে সারা ভারতবর্ষে আট লক্ষ একর মতো জায়গা আছে একটা জিনিস ভুল ভেঙে দি ওই আট লক্ষ একর জায়গাটা নিয়ে যারা আমাদের মতো বক্তব্যরা বক্তব্য দিয়ে একটু গরম গরম পাবলিককে হিট খাওয়ায় পাবলিক একদম খেলাম লাভ মেলে উঠবে যে ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান রেলের পরে ওয়ার্ক আপের জায়গা তুমি দখল করছো মানছি না মানবো না তুই এমনি হিন্দু ভাইরা ভয় খেয়ে যাবে ভাই আপনার কথা শুনে কিন্তু ঘোড়ার ডিম সাউথের দুটো মন্দির আছে ওই মন্দিরের দান করা সম্পত্তি যা সারা ভারতবর্ষের সম্পত্তিকে এক সাইডে করে দেবে বুঝতে পেরেছে কিন্তু আপনি আমি ভুল বলছি আর যখন বলছি এর ভিতর থেকে একদম মেরে উঠছে এত সম্পত্তি ঘোড়ার ডিম সম্পত্তি একটুখানি সম্পত্তি আছে সেটাকেও ওদি কেড়ে নেওয়ার চেষ্টা করছে তা কিভাবে কাটছে ওরা সার্ভে করে দেখেছে সাড়ে আট লক্ষ একর ভারতবর্ষে ওয়াকাফ সম্পত্তি আছে তার মধ্যে প্রায় চার লক্ষ অর্থাৎ ওয়াকাফ সম্পত্তি ওয়াক বাই ইউজার মৌখিক দান করা আর এরা যে নিউজ পোর্টালটা দিয়েছে স্বচ্ছতার সাথে হবে কিন্তু ওখানে কি বলছে নিউজ পোর্টাল ওয়ামসি পোর্টাল বলে একটা পোর্টাল দিয়েছে ছ মাসের মধ্যে ওখানে আপলোড করতে হবে এই ওয়ামসি পোর্টালে আপলোডের মধ্যে একটা অপশন হচ্ছে দলিলকে তুমি আপলোড করো আবার আপনার এখানকার চারশো বছরের পুরাতন কবরস্থানে দলিল পাবেন তো এটা তো কারো কাছে জোর করে কবর দেননি চারশো বছর আগে আপনার যে দাদুর কবর আছে অন্যর দাদু সেটাকে দান করেছে বলি আছে ও ওমসি পোর্টালে একটা পয়েন্ট হচ্ছে যে দলিল আপলোড করো কার কাছ থেকে পেয়েছো মানে যতক্ষণ আপনি যদি না আপলোড করতে পারেন তাহলে জায়গাটা সরকারের হয়ে গেল সরকারের হয়ে গেল সরকার সরকারের কাজে লাগাবে না কি করবে এটাকে নিয়ে ওই আদানি আম্বানি শিল্পপতিদেরকে ওদের মতো দিয়ে দেবে প্ল্যান হচ্ছে এখানে এরই আমরা বিরোধিতা করছি তো আপনার দাদুরা যে ওয়াগবা ইউজার মৌখিক দান করেছে এটা বৈধ কি অবৈধ আগে এটা জেনে রাখা দরকার জেনে রাখা দরকার তো নাকি ভাই এনার্জি লস হওয়ার আর কম আছে এই এক দু মিনিটই লাগবে এটা বলতে ওয়াগবা ইউজার অর্থাৎ আপনার বাপ দাদুরা যে সম্পত্তিটা দান করেছে সেটা বৈধভাবে দান করেছে না অবৈধভাবে এবং এতে সুপ্রিম কোর্ট কি বলছে দু সালে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল লিয়াকত আলী বলাম মোহাম্মদ জামিল একটা মামলা হয়েছিল দু সালে মামলার যেটা অর্ডার এসেছিল সেই মামলাতে বলেছে মৌখিক দানটা বৈধ শুধু তাই নয় আমি ইসলামিক ল বাদ দিলাম সাইটে রাখলাম আমি ইসলামিক ল যেটা মুসলিম পার্সোনাল ল আছে তার চব্বিশ নম্বর পয়েন্টটাকে সাইটে রেখে দিলাম ভারতবর্ষের আর বেশ কিছু তিনটা আইন দিচ্ছে একাধিক আইন আছে একটা হচ্ছে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট এইটিন সেভেন্টি টু এই আইন অনুযায়ী মৌখিক হেবাটা মৌখিক দানটা বৈধ ইন্ডিয়ান কন্ট্যাক্ট অ্যাক্ট এইটিন সেভেন্টি টু এই অনুযায়ী মৌখিক দান যেটা করেছিল আমার পূর্বপুরুষেরা সেটা বৈধ ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট এইটিন এইটি টু এই অনুযায়ী মৌখিক হেবাটা বৈধ তাহলে মোদি ফিফটি পারসেন্ট সম্পত্তি এক লপ্তে আপনার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য আইনটা নিয়ে এসেছে মুসলমানদের উপকার করলো না অপকার করলো অপকার করেছে তার বিরোধিতা আমরা করছি শুধু মুসলমানদের অপকার করেনি দেশের এই এত কটা আইনের ভাইলেট করে দিল হ্যাঁ মোদীজি বলতে পারতো নতুন আইন নিয়ে এসে না এখন ডিজিটাল সুমাই ভাই আজকে ডেটের পর থেকে যারা অফ করবে মৌখিক চলবে না এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট এইগুলো সব আমি এ করবো অ্যামেন্ডমেন্ট করব এইগুলো সব অ্যামেন্ডমেন্ট করে দিয়ে কি বলবে আজকের পর থেকে ভাই যদি কেউ অফ করতে চাও তাহলে ভাই তোমাদেরকে রেজিস্ট্রি করতে হবে মৌখিক অ্যাক্ট চলবে না তারা ওয়েলকাম করতাম আমরা আর একটা ভয়ঙ্কর কথা বলেছে লাইফে আর ওয়াফ করার জায়গাটাই তুলে দিয়েছে একবারই বলেনি যে নতুন করে ওয়াক অফ করা যাবে না কি ঘুরিয়ে বলেছে একটু কি ঘুরিয়ে বলেছে যে আপনি যদি অফ করতে চান আপনাকে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে হোয়াট ইজ দ্য মিনিং অফ প্র্যাকটিসিং ইসলাম যদি আমি বাংলায় সহজে বলি অনুশীলনের ইসলাম মানে সেটা আরো সহজে যদি চালু ভাষা এখানে বলি সেটা হচ্ছে কি বলুন তো মানে আপনি বুজুর্গ ব্যক্তি হয়ে পাঁচ বছর থাকতে হবে তাই তো নাকি বুজুর্গ ব্যক্তি মানে গুলো পাঁচ বছর ধরে আপনি একক্ত নামাজ কাজা করেননি পাঁচ বছরে যে রোজা এসেছে একটা রোজা ছাড়েননি ইসলামিক যত আইন কানুন আছে একটাও আপনি ছাড়েননি তাহলে আপনি বুজুর্গ ব্যক্তি হবেন প্র্যাকটিসিং ইসলামের হবেন কারণ মোদি প্র্যাকটিসিং ইসলামের কোনো ডেফিনেশন সংজ্ঞা দেয়নি অনলি ফর শুধুমাত্র লিখে দিয়েছে যে পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে তাহলে নতুন করে যদি কারো অফ করার ইচ্ছা যায় অক্সে লিল্লা হতে পারে অক্সে আওলাদ হতে পারে তাহলে সে কি করবে কনসার্ন ডিপার্টমেন্টকে গিয়ে কি বলবে যে আমি আমার সম্পত্তি অফ করতে করব। আগে কি ছিল শোনার পরে সার্ভে কমিশনারকে কমিশন করে টরে সব হিসাব করতে করে সব কাগজ ঠিক আছে না আছে দেখার পরে তাকে এনরোল দি ইসি নাম্বার দিত এনরোল করতো যে না একে অফ করা হবে এখন কি বলছে আগে গিয়ে যখনই বলবেন যে আমি সম্পত্তি অফ করতে চাই ওই আইন নতুন আইনে বলছে আপনি পাঁচ বছর ইসলামের মধ্যে থাকতে হবে অফিসার আপনার মুখের দিকে তাকিয়ে কি বলবে তোমার কপালে দাগ কোথায় পাঁচ বছর ধরে নামাজ পড়ুনি তো বুঝতে পারছেন না বলতে পারে তো কারণ ইসলামের প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞাটা বলে দেয়নি উজ্জ্ব রেখেছে যদি বলে দিত প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা এটা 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 তাও একটা মেনে নেওয়া যেত বা এটা নিয়ে চর্চা করা যেত তাও শুধু প্র্যাকটিসিং ইসলাম আচ্ছা বলুন কোন হিন্দু ভাইকে যদি বলা হয় তুমি দেব হতে ইচ্ছা হতেই পারে দাদার ইচ্ছা গেছে আমার দাদার বিশ্বদার ইচ্ছা গেছে কালী ঠাকুরের নামে দুবিকে জায়গা দেবো বিশ্বদার ইচ্ছা গেছে সরস্বতী ঠাকুরের না বিদ্যার ঠাকুর বলে নারা মানেন যে আমি কি করবে আমি পাঁচ কাটা জায়গা দেব আমাদের রাকেশের ইচ্ছা গেছে ঠাকুরের নামে জায়গা যদি বলে পাঁচ বছর ধরে তোমাকে হিন্দু হতে হবে খোঁজ নিয়ে দেখুন হয়তো পুজো ঠিকঠাক করবে মন্ত্র ঠিক জানে না সবটা হতে পারে ভাই সবাই জানবে না ব্যাপারে তাহলে বেচারি তাহলে যদি ঠাকুরের নামে সম্পত্তি দিতে পারবে না ওর সাথে ইনজাস্টিস হচ্ছে না ওর সাথে ইনজাস্টিস হচ্ছে না তো এইভাবে মুসলমানদেরকেও এবার গেল গিয়ে বললো যে আমি দান করব বললো তুমি তো নামাজ পড়োনি তোমার কপালে দাগ কোথা কম মোটামুটি কপালে টানা হিচড়া করে দাগ নিয়ে নিয়ে গেছে আর যেই যে আমি সম্পত্তি দেবো ওই কপালে দাগ আছে তা আমি মাঝে একটা নামাজি বললো তেত্রিশ আয়ত্রে একবার পড়তো এখানে এখানে যারা আছে বলুন তো একবার মুসলমানরা কতজন তেত্রিশ আয়ত পড় আমি কাউকে পরীক্ষা করব না বুঝতে পারছো তো তাহলে তুমি তোমার সম্পত্তি আর দিতে পারবে না আমি তেত্রিশ হাজার কথা ছেড়ে দিলাম আমি ধরলাম উনি জানি না তেত্রিশ হাজার কি জিনিস যদি বলে এবারে রমজান মাস গিয়েছে উনত্রিশটা রোজা হয়েছে তুমি তো পঁচিশটা রোজা রেখেছো চারটে কেন তুমি ছেড়ে দিয়েছো তুমি তাহলে পাঁচ বছর ধরে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে নাই তুমি সম্পত্তি দিতে পারবে না মানে নতুন করে সম্পত্তি কফ করার জায়গা বেঁধে দিল হয়তো গেছেন গিয়ে প্যান্ট পরে গিয়েছেন ঘাটের নিচে হয়তো কাপড়টা আছে এই তুমি ইসলামিক কান কেন মানুনি তুমি করতে না মানে যেটা চেষ্টা মানে আমি পুলিশের বদনাম করছি না পুলিশ আমাদের বাড়ির সদস্য পুলিশ আমাদের পরিবারে বলার একটা কথাই আছে পুলিশ যদি মনে করে কোনো বাইকলাকে ফাইন করবো কিছু না কিছু ভুল বেরোবেই বেরোবে সব পুলিশ নয় ভাই অনেক পুলিশ আছে মাথা তুলে লড়াই করে তারা গুলি খেয়ে অমিতব কোথায় দার্জিলিংয়ে যে বিরুদ্ধে মামলা ছিল আমাদের এসআই অমিতাভকে গুলি করেছে সেই অপদার্থ আবার তৃণমূলের ঝান্ডা ধরেছিল লজ্জা লাগা দরকার তৃণমূলের উপরে যে আমাদের পুলিশকে খুন করলো সেই পুলিশকে আবার তৃণমূলে জয়েন সেই খুনিকে আবার তৃণমূলে জয়েন করিয়েছে এরা কিন্তু তাহলে আপনার যদি ভুল ধরতে হয় তাহলে হবে না এটা কি মেনে নেওয়া যাবে ভারতবর্ষে এই ধরনের কোনো আইন আছে কোনো খ্রিস্টান যদি ইচ্ছা করে সম্পত্তি উৎসর্গ করবো তার বেলায় আটকানো নাই মুসলমানের বেলায় আপনি আটকাচ্ছেন কেন এটা তো আপনার ইকুয়ালিটির ব্রেক হচ্ছে পনেরো নম্বর ষোলো নম্বর চোদ্দো পনেরো নম্বর আর্টিকেলে আর হাত লাগছে তার বিরোধিতা আমরা করছি আপনি বলেন কপালে না দাগ থাকলে আমাজি কি নামাজি নয় এটা কি প্রমাণ হবে তাহলে আপনি পাঁচ পাঁচ বছর ধরে ইসলামকে সব ভালোভাবে মেনে চলছেন কি চলছে না তার জন্যে কী করতে হবে সাথে বগলে করে একটা করে অফিসার দিয়ে দিতে হবে আমি যেখানে যাবো সাথে করে নিয়ে যাবো দেখো ভাই আমি আজকে আসলাম যদু যদুরহাটি বাজারে আমি জোরে আসরে নামাজ পড়েছি অফিসার দেখবে নোট করবে যাওয়ার সময় মাগরামের নামাজ যেখানে হবে সময় হবে মাগরেবের নামাজ পড়েছে নোট করবে ফজরের সময় কোথাও নামাজ পড়লেও অফিসারকে নয় করতে হবে শুধু পশ্চিমবাংলায় যদি তিন কোটি মুসলমান আছে তাহলে তো তিন কোটি অফিসার লাগবে না ভাই আমার হিন্দু ভাইকে দিক বাংলা তিন কোটি হিন্দু ভাই চাকরি পাবে কারো অসুবিধা হবে ভাই কারো অসুবিধা হবে যারা সমর্থন করে হাত তুলে দেখান তো তিন কোটি আমার হিন্দু ভাই যদি চাকরি পাই পশ্চিম বাংলাতে মুসলমানদের জন্য অসুবিধা হবে তা সেইটাও তো বলছে না অন্ত সেইটা বলুক যে তবে ভালো হবে মোদি আপনাদের ভালো চাইছে গো একটা জিনিস ভালো চাইছে ইসলামে ফিরে আসতে বলছে আপনাকে মানে প্র্যাকটিসিং ইসলামে শুধু নামকা বাপ মুসলমান ছিল আপনি মুসলমান হয়ে গেছেন সেটা নয় মোদী বলছে আপনি পড়াশোনা করে মুসলমান হোক মানে এই ধরনের অবান্তর অবান্তর সংশোধনী নিয়ে এসেছে আর একটা লাস্ট কথা বলে শেষ করব এটা হিন্দু মুসলমানের লড়াই নয় কারণ পার্লামেন্টের দুটো কক্ষে রাজ্যসভায় লোকসভায় যারা এই বিলের বিরোধিতা করেছে যারা সর্বোচ্চ বলিষ্ঠ কণ্ঠে মোদীকে জবাব দিয়েছে মোদির মন্ত্রিসভার মন্ত্রীরা এর উত্তর দিতে পারেনি তাদের মধ্যে নিরানব্বই জন কিন্তু আমার হিন্দু ভাই ছিল এটা মাথায় রাখবেন গৌরব গবই থেকে শুরু করে বিভিন্ন দলের আম আদমি পার্টি থেকে শুরু করে পাঞ্জাবের এমপি থেকে শুরু করে বিভিন্ন রাজ্য থেকে যে সমস্ত এমপি গিয়েছিলেন আদিবাসী সমাজের এমপি থেকে শুরু করে কেরালার থেকে কর্ণাটক থেকে যে সমস্ত এমপি না মোদীকে প্রশ্ন করেছে মোদীর কাছে যুক্তি চেয়েছে মোদীর সেই যুক্তির কাছে হেরে গিয়েছে তাদের মধ্যে নিরানব্বই জন কিন্তু আমার হিন্দু ভাই আছে এটা মাথায় রাখবেন এটা হিন্দু মুসলমানের লড়াই নয় আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি দেখেছেন ছ সাতজন আমার উকিল আছে তার মধ্যে চারটি তো আমার নন মুসলিম ভাই সদ্য বিকাশ রয়েন ভট্টাচার্য স্যার কে মুসলমান নাকি ওনাকে একবার গোমাংস খেতে দেখেছেন না আপনারা উনি জীবনে কিন্তু গো মাংস খায়নি ও একবারই খেয়েছিলেন কারণটা কি বলুন তো রাগে যে একজন গোমাংস মাংস খাওয়ার জন্য তুমি তাকে পিটিয়ে মেরে দেবে আমি গোমাংস মাংস খাবো